আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি মাগুর মাছের ঝোল করব, তো দেখতে থাকুন। কড়াইতে তেল গরম দিয়ে দিচ্ছি। মাছগুলো আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, লবণ হলুদ দিয়ে 10 মিনিট ঢেকে রেখেছিলাম। এখন মাছগুলি ভেজে নেব। মাছ ভাজি হয়ে গেছে, এখন কড়াইতে তেল গরম দিয়ে দিচ্ছি। একটু পেঁয়াজ কুচি আর একটু কাঁচা ঝাল একসঙ্গে ভেজে নেব। পেঁয়াজ ভাজি ভাজি হয়ে গেছে। এখন এর ভিতর সামান্য পরিমাণ পানি দিয়ে দিয়ে দেবো পেঁয়াজ বাটা আর রসুন বাটা। কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে দেবো 1 চামচ লবণ, আধা চা চামচ হলুদের গুঁড়ি, আধা চা চামচ ঝালের গুঁড়ি আর সামান্য পরিমাণ জিরের গুঁড়ি দিয়ে মশলাটা সুন্দর করে কষাই করে নেব। মশলা কষাই হয়ে গেছে। এখন এর ভিতরে দিয়ে দেব কয়টা আলু। আলু দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভাজি মাছগুলো দিয়ে দেব। দিয়ে সব কিছু একসঙ্গে ভুনে নেব। বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন ঝোলের পানি দিয়ে ঢেকে দেব।
এখন তরকারিটা কিছুক্ষণ নেড়ে চেড়ে একটা তেজপাতা, একটু ভাজি জিরের গুঁড়ো ছিটিয়ে দিয়ে জাল কমিয়ে দিয়ে 10 মিনিট ঢেকে রেখে দেবো, তাহলে তরকারিটি তৈরি হয়ে যাবে। দেখুন, তৈরি হয়ে গেছে মাগুর মাছের ঝোল। দেখতে দারুণ, খেতে অনেক সুস্বাদু। আপনারাও এভাবে তৈরি করে খেয়ে দেখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, দোয়া করবেন আমার জন্য। আপনাদের জন্য দোয়া রইল। ধন্যবাদ।